প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আচ্ছা, আমরা লাইভের মূল পর্বে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওই 300 কাইটে দেন, ওইটা আপনি এমনি না পেলেন কম নিবেন।
এই যে আজকে খুব সুন্দর সুন্দর শর্ট সীতা দেখাবো, শর্ট সীতা দেখাবো আজকের লাইভে। আমরা একটু দেখে নিব কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, আমি একটু ক্লোজ ভিউতে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এটার ওয়েট কেমন আছে? 13 আনা 4 রত্তি। দেখে মনে হয় না যেটা 13 আনা 4 রত্তি, তাও আবার 22 ক্যারেট, তাও আবার 22 ক্যারেট, 13 আনা 4 রত্তি this one. এটা খুব সুন্দর, খুবই অ্যামেজিং একটা কালেকশন। 22 ক্যারেটের মধ্যে আছে 916 হলমার্কযুক্ত গোল্ড, 916 হলমার্কযুক্ত গোল্ড। ন্যানো প্যাটার্ন পাচ্ছি, এখানে কয়েকটা প্যাটার্ন পাচ্ছি, হ্যাঁ, এবং লেন্থ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। একই ডিজাইনের জাস্ট হচ্ছে একটা ফ্লাওয়ার।
আমার একটু দেখান তো,
এটা আছে তোমার 12 আনা 2 রত্তি,
মামুন ভাই, এই তুমি দেখো কয়টা চেন খালি আছে আমার বলো।
বাহিরের যেটা, দেশিটা বানানো অরিজিনাল একদম দুবাইয়ের যেটা,
কিন্তু ভাইন্দা আমি সেট দিয়ে একটা দুই দেবো।
12 আনা 2 রত্তি। এটা 12 আনা 2 রত্তির মধ্যে পাচ্ছি,
এইসব ডিজাইনের ভিতর দুবাই গোল্ডটা যেটা, ওইটা
12 আনা 2 রত্তি। এটা ছিল 13 আনা সামথিং না,
হ্যাঁ,
এইটা কি ডিজাইন?
13 আনা 4 রত্তি,
চেন কম, খুবই কম।
13 আনা 4 রত্তি একটা হচ্ছে, আরেকটা 12 আনা 2 রত্তি।
একটাই।
এই যে তোমরাই ডিফারেন্সটা বুঝবা। এখানে দুইটা ফ্লাওয়ার পাচ্ছি, আবার চেইনটাও কিন্তু অনেক বড়। এই যেটা, এটা, হ্যাঁ, এটা বড়, একটু বড়। এটা হচ্ছে 12 আনা, সরি, এটা 13 আনা 4 রত্তি,
যাই হোক, কিন্তু এটা আপনার নিজস্ব বাইরের আমার একটু দেখান।
এটা 12 আনা 2 রত্তি। আচ্ছা, ডিফারেন্সটা কিন্তু অনেক, মানে 1.5 আনা ডিফারেন্সে অনেক বড় ছোট আমরা পেয়ে যাচ্ছি, দুইটা ফুল পেয়ে যাচ্ছি।
না থাকলেও মার সাথে আসলে কোনোদিন দুর্নীতি করতে
ওকে, খুব সুন্দর। একটু দেখাই দিই, এটা আছে 22 ক্যারেটে 12 আনা 1 রত্তি। ওয়াও, এটা 12 আনা 1 রত্তির মধ্যে তো অনেক সুন্দর, অনেকগুলো বল পাচ্ছি। 12 আনা 1 রত্তিতে অনেকগুলো বল পাচ্ছি, অনেকগুলো বল পাচ্ছি। ওকে,
চালানোর ভিতরে আছে।
মিনা করা আছে। এটা আছে 13 আনা 3 রত্তি 3 পয়েন্ট, রাইট?
জি, এটা শাড়ি, হ্যাঁ, শাড়ির সাথে পরতে পারবে।
13 আনা 3 রত্তি 5 পয়েন্ট। এইটা অনেক সুন্দর, আমরা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবো, লাইক শাড়ি গাউনের সাথে। এটা কালার গোল্ড করা তো সব ধরনের ড্রেসের সাথে খুব চমৎকার লাগবে, যে কোনো কালার ড্রেস হোক না কেন পরতে পারবা, খুব সুন্দর।
এই যে দেখেন আমি করে
হ্যাঁ, এটা নতুন আসছে। এটা চেইনটা সুন্দর তো।
আচ্ছা, আপনার মুক্তা দিয়ে বানাই দেন না
এটা এক ভরি আছে, হ্যাঁ, এক ভরি 1 আনা 2 রত্তি, এক ভরি 1 আনা 2 রত্তি।
মামুন ভাই,
সাদা মুক্তাটা দিয়া বা
চেইনটা খুব সুন্দর, এক ভরি 1 আনা 2 রত্তি।
মামুন ভাই,
একানি দিয়ে কি দেওয়া যায়?
অনেক সুন্দর।
একটু হবে এই আঙ্গুলের জন্য
এবং এটা লেন্থ আমি যদি দেখাই, পরার পরে এতটুকু থাকবে লেন্থ।
হয় না মুখটা দিয়ে
ওকে, একদম নেকের এই পর্যন্ত লেন্থ থাকবে। 11 আনা 2 রত্তি। আচ্ছা, মানে তোমাদের বাজেট ইস্যু থাকলে দেখা যাচ্ছে 12 আনা, 13 আনা, 14 আনার মধ্যে আছে।
আছে।
মানে কমের থেকে কতটুকু শুরু? কম না না, আরো কম দেখেছি আমি।
12 আনা,
এই যে 11 আনা, 11 আনা 2 রত্তি, হ্যাঁ 11 আনা 2 রত্তি, 11.5 আনা থেকে স্টার্ট আপ টু 14 আনা পর্যন্ত।
11 আনা 5 রত্তি আছে, 2 রত্তি, তাহলে 11.5 আনা থেকে
চিন্তা করো, এখানে প্রায় 30-40 হাজার টাকা সেভ হয়ে যাবে তোমার। অর্থাৎ তুমি একই লুক পাচ্ছ, ওজনে কম।
ওজন
আবার ডাবল লেয়ার নিলে একটু ওজনটা বেড়ে যাবে, তখন 1.5-2 আনা বেড়ে যাবে, তখন 13 আনা প্রাইস একটু বেশি পড়বে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এই যে, আচ্ছা রেখে দিই। আমাদের কাছে কিন্তু নতুন মফ চেন চলে আসছে, আমরা মফ চেন গুলো দেখাই দিব। মফ চেন দেখাই দিই।
একটু
আচ্ছা, আমাদের এখানে মফ চেন কিন্তু 2 ভরির নিচে আছে, হ্যাঁ 2 ভরির কমেও আছে, 2 ভরির কমে আছে। আমি এক এক করে প্রত্যেকটা দেখাই দিব, এক এক করে দেখাই দিই।
মামুন ভাই
আমরা শুরুতে এটা দেখাই। হ্যাঁ, এটা মফ চেন, এটা আছে 1 ভরিও না, মানে এটা মানে কি 10 আনা 5 রত্তি, 10 আনা 5 রত্তি 5 পয়েন্ট, 10 আনা 5 রত্তি 5 পয়েন্ট,
10 আনা 5,
দেখলাম সমস্যা
10 আনা 5 রত্তি 5 পয়েন্ট। ওয়াও, এটা হচ্ছে মফ চেন, খুব সুন্দর। এটা আমরা যখন নেকে পরবো উইদাউট এনি টার্সেল, এটা লেন্থ এরকম থাকবে।
কিনা না
মফ চেন কিন্তু আমাদের
ছোট ভার্সন বড় ভার্সন।
ছোট ভার্সন, হ্যাঁ বড় ভার্সন, মানে অনেক অনেক ওজনের আছে। এই মফ চেনটা দেখে কেউ বুঝতে পারবা যে এটা 2 ভরির কমে আছে, এটা 1 ভরি 13 আনা। সিরিয়াসলি, এইটা 1 ভরি 13 আনা, এটা কখনোই বোঝার কোনো উপায় নাই। এটা তুমি যে কাউকে যদি বলো যে 2.5 ভরি, এটা বিশ্বাস করবে, এত সুন্দর। এবং বলগুলোও কিন্তু খুবই চমৎকার করে লক করা। 1 ভরি 13 আনা
সব মাইরা দিয়ে লাগছে ব্যাংক বন্ধ হয়ে
6 পয়েন্ট, 1 ভরি 13 আনা 6 পয়েন্টের মধ্যে পাচ্ছি, খুবই দারুণ।
এক ব্যাংকে ছিল, এটা অন্য
এবং এইটা টার্সেল ছাড়াই লং অনেক, as you can see.
ব্যাংক বন্ধ না, টাকা দিচ্ছে না তো আমাদের কলেজ থেকে তারপর যে প্রতিদিন কলেজ দিতেছে এইটা নিয়ে
Okay, এটারই কালার গোল্ডের আছে, একটু বড় চেনটা, একটু হ্যাভি সেন্টারটা।
আজকে 1-2 বছর ধরে এইভাবে
2 ভরি 2 আনা 2 রত্তি, 222, 2 ভরি 2 আনা 2 রত্তি, 222, কালার গোল্ড করা,
কিন্তু কোনো লেনদেন নাই, বাট টাকা দিচ্ছে টাকা দেয় না তো কেউ, তো জমাও দিচ্ছে না, কাউকে টাকাও দিচ্ছে।
অনেক সুন্দর। হ্যাঁ, এই যে খুবই দারুণ।
দরকার ছিল ভাই।
এই প্যাটার্নটাও না আমার কাছে অনেক ভালো লাগে।
হলে আমি আল্লাহর কাছে
এই প্যাটার্নটা আছে তোমার 2 ভরি বরাবর, 2 ভরি 2 রত্তি, বরাবর 2 ভরি 2 রত্তি।
গরিবের ভিতরে
এটা বরাবর 2 ভরি 2 রত্তিতে পাচ্ছি, খুব সুন্দর।
অনেক দারুণ, রাইট? অনেক সুন্দর। ড্রপসটাও দেখো কত সুন্দর। এখানে ব্র্যান্ডিং করা আছে, ব্র্যান্ডিং লগোর মতো একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটারই না, এটা গোল্ড কালার দেখানো বাকি আছে এটা। হ্যাঁ, এটার ওজনটা কতটুকু?
দুই আনার ভিতরে পাইলে একটা বেশি সুবিধা হইতো, সোনার মতো একটা বানানো যেত।
1 ভরি 13 আনা। সিরিয়াসলি, এটা 1 ভরি 13 আনা, এইটা 1 ভরি 13 আনা। আচ্ছা, লেন্থ কি একই নাকি?
লেন্থ একই।
লেন্থ একই পাচ্ছি, ওজন এত কম বেশি মাশাল্লাহ। 2 ভরি 2 রত্তি আর এটা 1 ভরি 13 আনা, মানে 3 আনা 3.5 আনার মতো কম বেশি আছে।
ওটা বলটা হচ্ছে একটু ছোট ছোট, ওটা বলটা হচ্ছে একটু বড়, দেখতে পেরেছেন?
আচ্ছা, এটার বলটা একটু বড়, হ্যাঁ,
হ্যাঁ,
that's why, but বোঝার উপায় নাই কিন্তু।
হয়ে যাচ্ছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন।
<laughs> আচ্ছা আচ্ছা, 2 ভরি 4 আনা, 2 ভরি 4 আনায় সেন্টার,
আসলে কি আমার জানেন
না না, আমাদের বলতে
খুব সুন্দর।
জোড়া বানাইতে কেন বলেন, যমজ মেয়ে
ট্রেতে। হ্যাঁ হ্যাঁ,
এটা
বললাম তো আমার একটা আছে,
1 ভরি 10 আনা,
আরেকটা আমার এটাই 13 আনা, সেম সেম, শুধু এটা আমার এটাই আর কি, এই ডিজাইনটাই আছে। না ওটা বলতে পারে এটা
এটা 1 ভরি 10 আনা, 1 ভরি 10 আনা,
কি জোড়া বানানো দরকার হবে। কত সেটার দাম
এটা 1 ভরি 10 আনা, খুব সুন্দর।
আচ্ছা এটা কত সে দাম রেখেছে
এটা অনেক সুন্দর। 2 ভরি কত জানি দেখলাম 4 আনা।
না ওটাও লাগবে না, কার বা জীবনের বহুত সম্ভব না করা যাবে কিনা জিজ্ঞেস করছে না হইলে
এটা অনেক লং না, ওয়াও। 15 আনায় ঝুমকা, দেখে মনে হবে 1 ভরি প্লাস,
এক মাসে এত টাকা কি আমি। আচ্ছা দাদা আমি এটা তো নিচ্ছি না,
দেখে মনে হবে 1 ভরি প্লাস, খুব সুন্দর।
এই যে এটা কত
15 আনা, মাত্র 15 আনা। এটাও সুন্দর, কানে পড়লে সুন্দর লাগে, খুব সুন্দর। রেখে দাও। নতুন আরেকটা দুল আসছে 22 ক্যারেটের মধ্যে,
এটা কি 21 ক্যারেটের না?
22 ক্যারেটের মধ্যে। এটার ওজন কেমন?
কোনটা আপু? হ্যাঁ, ওজন দিয়ে দেখতেছি এখন
10 আনা। এটার ওজনটা আমরা এখন এই মুহূর্তে দেখে নিব, জেনে নিব।
সেটা।
9 আনা 3 রত্তি 7 পয়েন্টের মধ্যে। এটা হচ্ছে পুস্টা পর্যন্ত গোল্ডের, রাইট?
হুম,
পুস্টা পর্যন্ত গোল্ডের,
এই যে এগুলো
পুস্টা পর্যন্ত গোল্ডের। ওয়াও, খুব সুন্দর। নতুন আরেকটা দুল আমি যেটা পরে আছি এটারই বড় এক, সরি, এটার আরেকটা ডিজাইন সিমিলার।
ভালো।
এমন কেন?
আচ্ছা,
চেনটা আপনাদের কতটুকু এটা দেখেন তো।
ভাইয়া
এই যে ভাইয়া দড়ি চেনটা দেখান তো, এটা আমি একটু দেখছিলাম আপনার
ভাইয়া নেন বড় ভাই, সমস্যা নেই,
এই যে
দেখেন দূরের থেকে।
এটা হচ্ছে তোমার আমার কানের দুলের মতো অনেকটা, একটু চেঞ্জ হচ্ছে তোমার উপরের দিক থেকে একটু চেঞ্জ, আদারওয়াইজ সেম।
দড়ি না প্যাচ
হ্যাঁ, আদারওয়াইজ সেম প্যাটার্ন। আমি যদি একটু দেখাই, এটা আমার কানেরটা অনেকটাই সেম, জাস্ট ডিজাইন একটু চেঞ্জ আছে উপরের দিকে, বাট প্যাটার্নটা সেম। নাও, কত আনা আছে, কত আনা আছে কানের দুল? ওই যে ওইটা, ওইটা বলে দিব।
এটা এক ভরি এক আনা এক রত্তি আপু, 22 ক্যারেট তো
এক ভরি এক আনা, আমারটা
বললে তো আইনা দিতে পারবেন যে কোনো
এটা এটা
একই ওজন হবে। আচ্ছা, এক ভরির মতো। আচ্ছা, এক ভরি প্লাস হবে, 22 ক্যারেট তো, এই জন্য ওজনটা বেশি।
22 ক্যারেট তো
এটা কতটুকু? 15 আনা।
এটা না, এটা দেখতে হবে এরকম।
এটা 22 ক্যারেটের মধ্যে,
এক ভরি থেকে এটা একটু কম আছে মেবি,
এটা এক ভরির থেকে কম আছে আমারও মনে হচ্ছে। চলো চেক করি।
15 5 রত্তি এরকম,
15 আনা, বরাবর 15 আনা। এটা সুন্দর না? যে কোনো ড্রেসের সাথে ভাল লাগবে, যে কোনো ড্রেসের সাথে পরলে খুব সুন্দর লাগবে, খুব দারুণ। স্ক্রিনশট নিয়ে নিবা, নিয়ে অর্ডার প্লেস করে ফেলবা। আমার নেকলেস আর সীতাহারের সাথে ম্যাচ করা আর অনেক অনেক ডিজাইন আসছে, এখান থেকে দেখে নিব। কানের গলা এগুলো বেশি না, 3 ভরির মতো কালেক্ট করতে পারবা কানের দুল সহকারে। খুব সুন্দর, স্ক্রিনশট তুলে ফেলবা। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই দারুণ।
ওইখানে রাখেন একসাথে।
আচ্ছা, উপরের দুলটা আছে এক ভরি এক আনা, উপরের সেটটা এক ভরি এক আনা, উপরের সেটটা
তাহলে মেয়ের চিন্তাটা আমার
এক ভরি এক আনা। এটা একটু দেখাই, এইটাও দারুণ। হ্যাঁ, এটাও দারুণ একটা সীতা, এক ভরি 4 আনা 6 আনার মতো হবে। চলো দেখে নিই। হ্যাঁ, না, এক ভরি এক আনা। এটা হচ্ছে আমারটারই ছোট ভার্সন মনে হয়, ওয়ান কাইন্ড অফ, না সিমিলার একদম। এই যে এইটা, আর আমি যেটা পরে আছি। আর কি আছে
প্রায় একটু কাছাকাছি। এই যে
আমাদের কাছে আরো অনেক দারুণ দারুণ কালেকশন আছে। হ্যাঁ, এই ডিজাইনটা ভালো লাগে,
এটা নিবো, এটা নিবো।
এই ডিজাইনটা অনেক ভালো লাগে। এক ভরি 3 আনা, এক ভরি 3 আনার মধ্যে পাচ্ছি। যাচ্ছি আমরা, খুবই সুন্দর নেকলেসটা একটু দেখি।
ওইটাই
15 আনা এক রতি, 15 আনা এক রতির মধ্যে পাচ্ছি। আচ্ছা, আমাদের এখানে 22 ক্যারেটের অনেক সুন্দর সুন্দর সেট ম্যাচিং করা আছে। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবা।
খুবই সুন্দর। উপরেরটা আছে 10 আনা 1 রত্তি, এটা 10 আনা 1 রত্তি, ট্রাই কালার করা। আর নিচের সেটটা 2 ভরি 11 আনা। সেন্টারটা অনেক বড় তো, 2 ভরি 11 আনা। এটা মফ চেনের মতো প্যাটার্ন অনেকটা, ট্রাই কালার করা, টার্সেল করা আছে। সামনে আগায় দিও ভাইয়া, ভাইয়া সামনে আগায় দিও সবগুলা। উপরের নেকলেসটা একটু দেখে নিচ্ছি, চেন নেকলেস, এটাকে লেজার কাট বলে।
80 টাকা নিয়ে আসেন।
এটার ওজন আছে তোমার মাত্র 9 আনা 1 রত্তি। এটা মাত্র 9 আনা 1 রত্তির মধ্যে পাচ্ছি, অনেক দারুণ। আর এই সেন্টারটা দেখে নিচ্ছি, 2 ভরি প্লাস আছে I guess, 2 ভরি 4 আনা। হ্যাঁ, এটা 2 ভরি 4 আনা। সেন্টারটা দেখি,
আরেকটা জিনিস আপনাদের নিয়ে কিন্তু মুসরাত জেলি
ট্রাই কালারের মধ্যে আমরা এখানে দেখে নিচ্ছি 10 আনা 1 রত্তি, 10 আনা 1 রত্তির মধ্যে this one, এটা ট্রাই কালার করা, 10 আনা 1 রত্তি, স্টার প্যাটার্ন করা এটাতে, ওকে।
26,000 লেখেন তো, ওই বাড়তি পারতেন তো বাদ দিয়ে দিতেন, দেন
এরপর 13 আনা 5 রত্তি, এটা দেখছি, 13 আনা 5 রত্তি,
ভালো করছেন।
13 আনা 5 রত্তি।
3,000
বল চেনের মধ্যে আমাদের 3 লেয়ারের অনেকগুলো ডিজাইন আছে।
টপ নেওয়ার জন্য
তো এখানে 3 লেয়ার আমরা দেখতে পাচ্ছি, 1 2 3, তিনটা লেয়ার, ওকে,
নগদ টাকা দেওয়া 13,000 টাকার মধ্যে যা হইব নিয়ে চলে যাবো।
তিনটা লেয়ার। এবং নেকলেসটাও খুবই অ্যামেজিং, কিউট একটা নেকলেস আছে। নেকলেসটার ওয়েট আমি একটু বলে দিই, 14 আনা 5 রত্তি, 14 আনা 5 রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারবো।
না
স্ক্রিনশট তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। এই নেকলেসটা 22 ক্যারেটের, সানফ্লাওয়ার প্যাটেল, 22 ক্যারেটের সানফ্লাওয়ার প্যাটেল, খুব দারুণ। এবং এটার লেন্থটাও মাশাআল্লাহ বড়, এভাবেও পড়তে পারবো, আবার টার্সেল দিয়ে লং করেও পড়তে পারবো।
টার্সেল দিয়ে।
হ্যাঁ, দুই ভাবে পড়তে পারবো। একটা নেকলেস নিলে মনে করো যে কোনো ভাবে তুমি যেভাবে ইচ্ছা ভাবে পড়তে পারবা। আর এটা তো অনেক দারুণ, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। 22 ক্যারেট না, 1 ভরি প্লাস, 1 ভরি 11 না, 1 ভরি 11 না 1 রত্তি, 1 ভরি 11 আনা 1 রত্তি। এই যেটা, এটাও কিন্তু দুবাইয়ের ট্রাই কালার করা।
আগে পড়তো 27,000 টাকা পাইনি, দেখাইছি।
আচ্ছা, দুবাইয়ের কিছু আকর্ষণীয় নেকলেস দেখবো, যেটা ট্রাই কালার করা, ট্রাই কালার করা, as you can see, খুবই অ্যামেজিং।
আমি ওইটা আবার লাফিয়ে
এটা 2 ভরি প্লাস আছে, 2 ভরি 8 আনা। ইয়েস, এটা 2 ভরি 8 আনা, সুন্দর। এটা গলায় পড়লে গলা একদম মানে ভরাট হয়ে থাকবে, ঠিক আছে।
যেটা আচ্ছা লেখো কোথায় আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আমার ফোন দিন আর
হ্যাঁ, বলেছি।
এটাও সুন্দর।
আমি আসবো, আপনাদের ইয়া করা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর, ট্রাই কালার করা নেকলেসটা খুবই এলিগেন্ট।
আর উনি তো একটা খাট বানাইতে দিয়েছে 6000 টাকা দাঁড়াইছে।
এই নেকলেসটা পরলে খুব এলিগেন্ট লাগবে। হ্যাঁ, একদম গলার মধ্যে খুব সুন্দর, মানে নেকলেসটাও সুন্দর, সীতাটাও সুন্দর, টার্কিশ সীতা।
যে একটা আপু দেখতে চেয়েছিল না,
হ্যাঁ, খুবই অ্যামেজিং। ওকে, চুড়ির কালেকশন আছে, একটু চলে যাচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি চুড়ি বলে না, বাহিরের, একদম
আচ্ছা দাদা
তৈরি হয় দুবাইতে, কিন্তু পাকিস্তান যায়,
2 ভরি 6 আনা
আল্লাহ বসে বসে তুমি
যায়
দুবাইতে
কেমন চারগুলি নামাই দিবি,
না, আমি শুনেছি, এই জন্যই বললাম পাকিস্তানি চুড়ি বলে এগুলাকে।
লিফটটা যাব
মানে ওরা বেশি ইউজ করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই খুব সুন্দর
পাকিস্তানের একটা এখন আসছে না, হ্যাঁ আমি
আল্লাহ হাফেজ।
আসছে। এটা ফেক না রিয়েল? 1 ভরি 13 আনা, 1 ভরি 13 আনা, আমি দেখেছি 1 ভরি 13 আনা।
কেন জানেন না?
রিং দেখাবো। এইটা হচ্ছে একটু ভাইরাল চুড়ি, 2 ভরি 6 আনা, 2 ভরি 6 আনা, ভাইরাল একটা চুড়ি, খুব সুন্দর। হ্যাঁ, এরকম কাটা কাটা থাকবে। তারপরে আমাদের এখানে আরো চুড়ি আছে, 2 ভরি 6 আনা, 2 ভরি 6 আনা, 2 ভরি 6 আনা, 2 ভরি 1 আনা।
আপনি যদি ব্যাট লাগে
ট্রাই কালার করা আছে, রাফ ইউজ করার জন্য বেস্ট অ্যান্ড বেস্ট কিছু চুড়ি দেখাচ্ছি। এটা কিন্তু অনেক আমেজিং, 1 ভরি 14 আনা, 1 ভরি 14 আনা। এটা 1 ভরি 14 আনায় পাচ্ছি, 22 ক্যারেট।
একবার
1 ভরি 6 আনা মাত্র, 1.5 ভরিও না, 1 ভরি 6 আনা মাত্র, মাশাল্লাহ, খুবই সুন্দর। 1 ভরি 9 আনা, 1 ভরি 9 আনা, ট্রাই কালার করা, খুবই অ্যামেজিং। 2 ভরি 1 আনা 1 রত্তি, 2 ভরি 1 আনা 2 রত্তির মধ্যে। এটা অনেক দারুণ। এটা না পুরোপুরি চূড়ের মতো দেখতে, বাট এতটা সুন্দর। এটা 2 ভরি 1 আনা আছে, 2 ভরি 1 আনা আছে। ডান, রেখে দাও। আর কি আছে?
এগুলো
হ্যাঁ হ্যাঁ, রাফ ইউজ করার মতো অনেকে কিন্তু চুড়ি পছন্দ করে থাকো। আমি এখন একটা চুড়ি দেখাবো তোমাদেরকে, একটা না অনেকগুলো আছে। যেমন এই ডিজাইনটা আমাদের অনেক অনেক ডিমান্ড, 2 ভরি 14 আনা, 2 ভরি 14 আনা, 22 ক্যারেটের মধ্যে 2 ভরি 1 আনা, বেস্ট।
ওয়েট কম দেখা যায় কিন্তু রাফ ইউজের জন্য ঠিক আছে এগুলো।
হ্যাঁ, 2 ভরি 1 আনা, এইটা 2 ভরি 1 আনা। 2 ভরি 1 আনার মধ্যে আনাদার একটা ডিজাইন দেখাই দিব, ট্রাই কালার প্যাটার্ন। এগুলো কিন্তু এত কম ওজনে পাওয়া যায় না।
তো এখানে আমরা 2 ভরি 4 আনার মধ্যে পাচ্ছি। 1 ভরি 5 আনা, ও মাই গড, রাফ ইউজের জন্য চুড়ি 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা। এবং এই চুড়িটা আমার অনেক পছন্দের, 1 ভরি 6 আনা 5 রত্তি, এবং সাইজও কিন্তু এভেলেবেল আছে। এটা আছে 1 ভরি 5 আনা 5 রত্তি। রিং দেখে লাইভ শেষ করে দিব। প্রিয় দর্শক, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। কিছু ফিঙ্গারিং কালেকশনস দেখে লাইভ ক্লোজ করে দিব। তবে আমি বলে দিচ্ছি, আমার হাতের আজকের রিংগুলো প্রত্যেকটাই নতুন আসছে, প্রত্যেকটাই। এবং এই হাতের রিংগুলো তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা বরাবর 3 আনা, এই যেটা খুব সুন্দর, রাফ ইউজ করতে পারবা, হাতের সাইজ অনুযায়ী নিতে পারবা। ওয়াও, এটা কি 22 ক্যারেটের মিনা করা না কালার গোল্ড?
হ্যাঁ, মিনাকরা।
মিনা করা, 2 আনা 2 রত্তিতে ময়ূর ডিজাইন, এতগুলো আসছে, এত সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ওজনও তো কম, 2 ভরি, সরি 2 আনা 2 রত্তি, 2 আনা 2 রত্তি। ময়ূর ডিজাইন অনেকগুলো আসছে দেখা যাচ্ছে। কালার গুলো একটু এখান থেকে আমরা চুজ করে নিতে পারবো। আচ্ছা হ্যাঁ, সেটাই দেখছি, বাটারফ্লাইও আছে।
কয়েকটা কালার আছে, যা যা লাগবে।
এই যে দেখো ময়ূর, এটার ওজন কি সেম? এটা আবার একটু বেশি কেন? 3 আনা 1 রত্তি, এটা 2 আনা 2 রত্তি সেম নাকি ওজন একটু, এটা কি একটু বেশি ওজন?
কোনটা দেখি?
মেপে দেখো,
এটা 3 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 5 পয়েন্ট, কম বেশ।
এটা 2 আনা 2 রত্তি 5। কেন? প্রায় 1 আনার মতো কম বেশি, একটু মাপো, সলিড বেশি।
এখানে হচ্ছে আপনার এই যে সলিড বেশি উপরের দিক দিয়ে,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা বাটারফ্লাইটা দেখাই, একদম সলিড।
একদম শেষা না এগুলো, এই যে বাটার।
হ্যাঁ বাটারফ্লাইটা একটু দেখি, এটা কি স্টোন নাকি কালার গোল্ড?
না, আপনার এটা হচ্ছে আপনার কি বলে মিনা, মিনা।
2 আনা 4 রত্তি, খুব সুন্দর মিনা করা। ওয়াও সুন্দর এটা না?
হ্যাঁ,
এগুলো নতুন ডিজাইন তো, 2 আনা 1 পয়েন্টের মধ্যে, খুব সুন্দর, 2 আনা 1 পয়েন্টের মধ্যে। আচ্ছা এখানে রাখো, আমি দেখাই দিই, ট্রেটা সরাও।
না করে
আচ্ছা এই লেয়ার গুলো একটু দেখাই দিচ্ছি, আমার তো অনেক পছন্দের। 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট, মানে 3.5 আনা, 3.5 আনা, হাত একদম কাভার হয়ে যাবে। এটারই 3টা লেয়ার আছে, 4 আনা 4 রত্তি বরাবর, 4 আনা 4 রত্তি। এখন তোমার বাজেটের উপর ডিপেন্ড করে কোনটা নিবা, 4 আনা 4 রত্তি আর 3 আনা 3 রত্তি, 3.5 আনা একটা, 4.5 আনা প্লাস একটা। খুব সুন্দর না? কয়েকটা ডিজাইন কয়েকটা সাইজই অ্যাভেলেবেল আছে। 3 আনা 1 রত্তি, এটা 3 আনা 1 রত্তি 2 পয়েন্ট।
এটা আছে 3 আনা 1 রত্তি 7 পয়েন্ট। আমার কাছে পার্সোনালি এই রিংগুলো অনেক ভালো লাগে, মানে রাফির জন্য না বেস্ট রিংগুলা, একদম হাতে খুব সুন্দর দেখা যাবে। আচ্ছা, এখানে আরেকটা রিং দেখা যাচ্ছে, এই রিংটা অনেক নতুন, অনেক সুন্দর, 3 আনা 7 পয়েন্ট, 3 আনা 7 পয়েন্ট। এই প্যাটার্নগুলো একটু দেখিয়ে দিই, এগুলো মোস্ট অফ ডিমান্ডিং। এগুলো হচ্ছে তোমার 3 আনা 1 রত্তিতে আছে, এটা 3 আনা 1 রত্তিতে। আরেকটা হচ্ছে 3, এটাও সেম 3 আনা 1 পয়েন্ট। এটা হাতে পরে দেখাই তাহলে আপুরা বুঝতে পারবে। লাইক যে কোনো ফিঙ্গারে পড়তে পারবা, তবে এই ফিঙ্গারে বেস্ট। এই যে, এবং আমি যদি একটা একটা রিং খুলে দেখাই তাহলে বুঝতে পারবা রিং এর ডিজাইনটা কেমন। এই যে, সো আমি প্রিফার করবো এটা, কারণ এটা হচ্ছে এই রিং এর জন্য, মানে এই আঙ্গুলের জন্য বেস্ট। এগুলো 100% original gold dear, 100% original gold.
22 carat.
22 carat and 21 carat both are available. Okay, আচ্ছা ঠিক আছে। So it's time to close our live session. প্রিয় দর্শক, লাইভটা আমি এখন এই মুহূর্তে ক্লোজ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।